যে চ্যাম্পিয়ন হবে তারা পেয়ে যাবেন 30,000 টাকার প্রাইজ মানি, এবং পক্ষান্তরে যারা রানার আপ হবে আজকের খেলায় তারা কিন্তু পেয়ে যাবেন 20,000 টাকার প্রাইজ মানি। আপনারা অবশ্যই বুঝতে পারছেন বিগ ম্যাচ ইতিমধ্যে কিন্তু উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি ওই তেরশ্রী ফুটবল একাডেমির ডাগ আউটে হাস্যোজ্জ্বল, তারা 2-0 গোলে এগিয়ে আছেন এই মুহূর্তে। খেলা কিন্তু জমে উঠেছে মনপ্রাণে। মামুন প্রথম গোলদাতা, চমৎকার দূরপাল্লার শট করেছিলেন মধ্যমাঠ থেকে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শীতল, একদম দর্শকদের মন কিন্তু তার শটে শীতল করে তুলেছেন।
কঠিন মার দিছিল বলটা।
ভাগ্য ভালো না রে আজকে।
আইকনিক এই জার্সি আপনারা জানেন, 10 নম্বর জার্সি মানে একটি আইকনিক জার্সি। 10, 9 যারা পরে খেলেন তারা অবশ্যই তারকা ফুটবলার, বিভিন্ন দেশের হয়ে খেলে থাকেন।
হ্যাঁ দূর হালার হালাই,
সেই পেলে ম্যারাডোনা থেকে আরম্ভ করে আজকে নেইমার, মেসি 10 নম্বর জার্সি পরে খেলছেন লুকা মদ্রিচরা, পক্ষান্তরে 9 নম্বর জার্সি পরে খেলে থাকেন রোনালদো, হ্যারি কেনরাও খেলেছেন।
ও খেলা উঠে নাই দূর।
9 নম্বর জার্সি বলতে বলতে শীতল ঢুকে পড়েছেন, তাকে তারা পাহারায় রেখেছিলেন, ব্যাক করেছেন।
এই খাওয়ারাটা হেটা
আদিল কিন্তু এই মুহূর্তে ক্লিয়ার করলেন, বিপদের সম্ভাবনা ছিল।
দূর
যে 10 নম্বর জার্সির কথা বলেছি, বিশেষ করে 7 নম্বর, যেটা আমাদের মাঝে কিন্তু পিন্টু দাস ফিরে এসেছেন শরৎদা, যিনি কিন্তু কিছুক্ষণ আগে আহত হয়ে মাঠের বাইরে গিয়েছিলেন, দূরপাল্লা শট নেওয়ার চেষ্টা।
না, এ খেলা দেখা যাবে তাই না, ও খেলা এলো ও খেলারই পাল্লা হ্যাঁ
সে 7 নম্বর জার্সি পরে খেলেছেন লুইস ফিগো, এই পর্তুগালের একসময় আপনাদের সময় খেলতো লুইস ফিগো, ভালো একজন ফুটবলার ছিল, তিনি কিন্তু 7 নম্বর জার্সি পরে খেলতেন। ডেভিড বেকহাম ইংল্যান্ডের, তিনি কিন্তু 7 নম্বর জার্সি পরে খেলতেন এবং এখন কিন্তু সে 7 নম্বর জার্সিটাকে বিশ্বে পরিচয় করে দিয়েছেন। কিছুক্ষণ আগে যে কথাটি আপনারা বললেন, CR7 Cristiano Ronaldo একটি অন্য মাত্রায় নিয়ে গেছেন এই 7 নম্বর জার্সিটাকে, আইকনিক করে তুলেছেন সারা বিশ্বে। যাই হোক, খেলা কিন্তু গড়িয়ে চলেছেন। চালকের আসনে তেরশ্রী ফুটবল একাডেমি মিঠু বাড়িয়েছিলেন, কিন্তু তেরশ্রীর রক্ষণ বাঘ কিন্তু চীনের প্রাচীরের মতো তারা এইমাত্র প্রিন্সের কাছে কিন্তু প্রতিহত রাকিব বল রাখতে পারলেন না, একদম তার ছিটকা তুফান মেল স্পোর্টিং ক্লাব তারা চাচ্ছেন নিচ থেকে খেলা গুছিয়ে নেওয়ার জন্য, তাদের ছন্দ আছে কিন্তু কোথায় যেন একটা ছন্দের পতন ঘটছে, তারা কিন্তু গোল খুঁজে পাচ্ছেন না। এলোমেলো আক্রমণ, মাঝে মাঝে বিক্ষিপ্ত আর হওয়াটাই স্বাভাবিক। দু গোলে পিছিয়ে আছেন এই মুহূর্তে ওই ছিটকা তুফান মেল স্পোর্টিং ক্লাব। ডান প্রান্ত দিয়ে আক্রমণ করার চেষ্টা, শুভ বাড়িয়েছেন, যার পায়ে দ্বিতীয় গোল এসেছেন শুভ।
ওটা কি বিদেশি না?
প্রিন্স
2 নাম্বার
হ্যাঁ হ্যাঁ।
বাড়িয়ে দিয়েছেন মিঠুর কাছে,
এটাই
না, আর একটা আছে, কোনটা বলে?
তো প্রিন্সের উদ্দেশ্যে শুভ কিন্তু আছেন, এখনো বিপদ কাটেনি।
আরটা কো
অবশেষে কিন্তু বল মাঠের বাইরে।
মিন্টু কাজী তিনি কিন্তু জানালেন এটি ওই তেরশ্রী ফুটবল একাডেমির অনুকূলে।
জাউরা আছে নি, জাউরার হাফেজ।
পিন্টু দাস বাড়িয়ে দিয়েছেন শীতলের উদ্দেশ্যে, কিন্তু ফাঁকা জায়গায় কেউ ছিল না, বিপদমুক্ত এই মুহূর্তে বলতেই হবে। ওই ছিটকা তুফান মিল স্পোর্টিং ক্লাব, শীতলদা বলছিলেন শরৎদা যে কবে তুফানই তাদের ভাব দেখাবে। আসলে কিছুদিন আগে সাকিবের তুফান মুভি রিলিজ হয়েছিলেন, সেই তুফান মুভি যেভাবে কিন্তু তুফান ছড়িয়েছেন, ওই তুফান মিল স্পোর্টিং ক্লাব কিন্তু তারা এখনো তাদের তুফান গিয়ে দেখাতে পারছেন না। হয়তো বা খেলায় ব্যাক করবেন, তারা চেষ্টা করছেন, ডান প্রান্ত দিয়ে আক্রমণ করার চেষ্টা এই মুহূর্তে কিন্তু রাখতে পারেনি। বল চলে এসেছেন মধ্য মাঠে, সেখানে প্রিন্স এবং মিঠু, তাদের উপর কিন্তু প্রেশার যাচ্ছে শরৎদা প্রিন্স এবং মিঠুর উপরে। মুহুর্মুহু তেরশ্রী ওই ফুটবল একাডেমির আক্রমণ, এবং আক্রমণে তাদের ধার আছে। 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এই মুহূর্তে বল বাড়িয়েছেন, উদ্দেশ্য দূরপাল্লার শট করার চেষ্টা, কিন্তু ডান প্রান্তে এখনো বিপদ কাটেনি।
হাফ টাইম হয়েছে নাকি রে? হাফ টাইমের আগে দুইটা গোল। শালা কি মারলো!
চমৎকার শট ছিল একদম ডি বক্সের বাইরে থেকে। শরৎদা আপনার পায়ের থেকে মাঝে মাঝে এরকম শট দেখতাম আমরা ডি বক্সের বাইরে থেকে, এবং গোল।